এটার উপরে উঠে দাঁড়ান, পাঞ্চ করেন, কিচ্ছু হবে না। এই যেগুলো রাবার বডির আমি দেখাই, মুচড়াইবেন আর কি, এই যেভাবে ফাটা টাটার কোনো অপশন নাই, টাকা টাকা সবকিছু মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
সবচেয়ে বেস্ট কোয়ালিটি ইন্টারন্যাশনাল ট্রাভেলার, যেটা কেবিন সাইজ, মিডিয়াম সাইজ, এই যে বড় সাইজ।
এই হলো লাগেজ সাইজ যেগুলা।
জিপার গুলো কিন্তু ডাবল ভাই, এই যে কোম্পানি থেকে 10 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
ভিউয়ার্স, আমরা আবার চলে আসছি সাগরিকা ট্রাভেলসে। আপনারা অনেকেই কিন্তু তাদের ব্যাগের ভিডিও দেখেছেন, এর আগেও আপনাদেরকে লাগেজ কিংবা ট্রলি দেখিয়েছি। আজকেও লাগেজ কিংবা ট্রলি দেখাবো, বাট আজকে এক্সক্লুসিভ থাকবে ফাইবারের কালেকশন। অলরেডি আমাদের সামনে দেখতে পাচ্ছেন আনোয়ার ভাই ফাইবারের ব্যাপক কালেকশন নিয়ে চলে আসছেন। আর ফাইবারের জন্য কিন্তু সাগরিকা ট্রাভেলস নিউ মার্কেটের ভিতরে সবচাইতে বিখ্যাত। আনোয়ার ভাই আমাদের সাথে আছে। আনোয়ার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার ভাই, নতুন কোনো কালেকশন আছে কিনা? এখন তো আবার নতুন আরেকটা ঈদ, কোরবানির ঈদ।
জি জি
কোরবানি ঈদেও কিন্তু মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে কিংবা পরিবার সহকারে বাড়ি ঘরে যাচ্ছে, তাদের নতুন নতুন ট্রলি লাগবে।
জি
এখন তো দেখা যায় ফেব্রিকের ব্যাগের চলনটা একটু কমে গেছে, সবাই এখন ফাইবারের দিকে যাচ্ছে।
জি জি জি।
তো ফাইবারের ব্যাগ কেমন প্রাইজিং এ আছে, কেমন কোয়ালিটির আছে?
আজকে আমাদের ইনশাল্লাহ একদম মানে কিছু আছে অফারের, আর কিছু আছে যেগুলা রাবার বডি সবচেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা,
অনেকের কিছু ই থাকে, প্রশ্ন থাকে যে ভাই ভেঙে যায়, চাকা ভেঙে যায়, বডি ভেঙে যায়, কিন্তু ওই কোয়ালিটির না, একদম বেস্ট কোয়ালিটির কিছু আছে ভালো কোয়ালিটির, যেগুলো আমরা কাস্টমারের জন্য আজকে আমরা এই ভিডিওতে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আমরা একে একে দেখা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে দেখবো ভাই?
জি
IT দিয়ে শুরু করবো। IT তো এখন বর্তমানে হালের ক্রাশ, তো চলেন IT
জি, IT হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
সবচেয়ে ভাইরাল কোয়ালিটি নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল ট্রাভেলার যেটা,
ওকে, আচ্ছা, এটা হলো কেবিন সাইজটা না?
হ্যাঁ কেবিন সাইজ, তারপরে এই একটা মিডিয়াম সাইজ, এই যে বড় সাইজ।
এই হলো লাগেজ সাইজ যেগুলা, ইয়েস,
হ্যাঁ মানে এটা বলার কিছু নেই ভাই, এটা কোম্পানি থেকে 10 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
10 ইয়ার্স ওয়ারেন্টি আইটির।
হ্যাঁ, আর চাকাগুলো সবচেয়ে স্মুথ বডি।
আর IT আমি দেখলাম আপনি এইখানে যখন রাখছিলেন, আমি আসার পর একটু ধাক্কা দিলাম, খুব দৌড়ায়, খুব সুন্দর স্মুথ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবচেয়ে স্মুথ চাকা আইটিটা, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে বডিগুলো দেখেন একদম স্মুথ।
ফাইবার কোয়ালিটি কেমন হবে ভাই?
ফাইবার মানে এলো আপনি এটার উপরে উঠে দাঁড়ান, তারপরে আপনি এটার উপরে পাঞ্চ করেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
না, তারপরে এই যে ফালাই দেন।
মানে ফাইবার কোয়ালিটি জিজ্ঞাসা করলাম কি কারণে ভাই, অনেকেই আছে লাগেজটার উপরে মায়া করে না, তো ওই টাইমটাতে আমার তো জিনিসটা টাকা দিয়েই কেনা, এইটা তো একটু ভালো থাকতে হবে, কারণ আইটির প্রোডাক্টের মোটামুটি প্রাইস তো ভালো, তো জিনিস টেকসই হবে কিনা এটা হলো মূল কথা।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, মানে IT নিলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন যে চাকা, হ্যান্ডেল, বডি কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রাইজিংটা আমরা একটু শুনি, কোনটার কেমন প্রাইস?
হ্যাঁ, আইটির প্রাইস হচ্ছে এই ছোটটা যেটা কেবিন সাইজ, এটা হলো 7500 টাকা।
হ্যাঁ, 7500 টাকা।
হ্যাঁ, মিডিয়ামটা হচ্ছে হলো আপনার 9500।
মিডিয়ামটা হচ্ছে 9500 টাকা।
জি, আর এই যে বড়টা একদম বিগ সাইজটা, এটা হচ্ছে 10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা।
জি হ্যাঁ, কালার আছে এটার ভিতরে,
কালার আছে তো আরো, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কালার আপনারা আরো পেয়ে যাবেন।
জি দেওয়া যাবে।
ওকে, এরপরে দেখতেছি এই মডেলটা তো নতুন আসছে মনে হয় না?
এই মডেল আইটিরই আর একটা মডেল আছে, এই যে এটা আইটিরই, এই যে এই মডেলটা অনেক সুন্দর, এটাও আমাদের অনেক ভালো চলে।
এই যে এইখানে দেখেন IT. আচ্ছা, হ্যাঁ, চমৎকার দেখেন, ওয়াও।
জি একদম কিন্তু, হ্যাঁ হ্যাঁ কালার আছে একদম, এই যে এখানে পর্যন্ত, ওইটার ভিতরেও এই যে IT logo দেওয়া আছে, চাকাতে দেওয়া আছে, ঠিক আছে।
এটার কিন্তু এটা কালার আছে তো নাকি ভাই? IT logo, ওকে ওকে, চাকাতেও IT লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডিগুলো হেভি আছে, জিপার টিপার সবকিছু অনেক হেভি।
ওকে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, চমৎকার। এইগুলার প্রাইস কেমন কেমন? সেম সাইজই তো আছে।
জি জি জি, এটা হচ্ছিল আপনার বড়টা হচ্ছে 9500 টাকা, আর এর ইমিডিয়েট যেটা ছোট,
আচ্ছা, মাঝারি সাইজ যেটা, এইটার এই মডেলটার কত?
হ্যাঁ 8500, আর ছোটটা হলো আপনার 7500।
8500। আর একবারে ছোটটা 7500।
জি
ওকে, এই গেল IT, বর্তমানে হালের ক্রাশ সবচাইতে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমরা একটু আরো কিছু লাগেজ দেখাই।
জি, এই যে এই লাগেজগুলো আছে আমাদের, এই যেগুলো রাবার বডির, আমি দেখাই একটু ব্যান্ড করে।
হ্যাঁ, আচ্ছা, রাবার বডি আর ফাইবার বডির ভিতরে তফাৎটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছিল আপনার তফাৎটা হচ্ছে এইগুলো আপনি যেভাবে মোচড়াইবেন আর কি, এই যেভাবে ফাটা টাটার কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলা হ্যাঁ নর্মাল ফাইবার, ওগুলো ফেটে যায়।
কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা, দেখা যায় একটু উঁচু থেকে পড়ছে, টাকাশ করে ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো দেখেন, এগুলো আপনি যেমনি ইচ্ছে এমনি ইউজ করেন, বডি টডিগুলো অনেক হেভি আছে, যেমনি ইচ্ছে এমনি ইউজ করেন, কিচ্ছু হবে না।
ওকে, তিলে গুতে যেভাবে মন চায়।
হ্যাঁ হ্যাঁ, ফালায় টালায় দেয়, চাকা টাকা সবকিছু মজবুত, ঠিক আছে, অনেক হেভি, অনেক হেভি।
ওরে বাবা, চাকাও তো প্রচুর স্ট্রং।
এই যে তিনটা সাইজ আছে।
আচ্ছা, তিনটা সাইজ, কালারও মনে হয় এখানে দুইটা না?
হ্যাঁ হ্যাঁ জি, কালার দুইটা, আরো কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, এগুলো 3 বছর ওয়ারেন্টি আছে ভাইয়া।
3 বছরের।
জি
কোনটার কেমন প্রাইস?
হ্যাঁ, এই ছোটটা, এটা হচ্ছে এগুলো আপনার 5200 টাকা, আর এটা ছিল আপনার 6800, আর এটা আছে 7500।
হ্যাঁ, 5200, 6800, 7500 টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ।
ওকে, এই হচ্ছে, হ্যাঁ,
আর এখন ভাই আমাদের একদম কিছু অফার, লোভনীয় অফার যেগুলো আছে আর কি, একদম মানে কাস্টমারদের জন্য আমরা জি জি ডিসকাউন্টের কিছু মাল রাখছি আমরা, যেগুলো একদম খুবই ভালো কোয়ালিটি, কিন্তু আমরা এগুলো ডিসকাউন্টের জন্য রাখছি।
ফ্ল্যাট ডিসকাউন্ট। ওকে, অর্নেট,
হ্যাঁ, এই যে অর্নেট আছে, এই যেগুলো, হ্যাঁ জি, এই যে এটা আছে, এই যে এটা আছে,
হ্যাঁ হ্যাঁ, সুইচও ডিসকাউন্ট আছে। আচ্ছা, আমরা ডিসকাউন্ট বলতে বলতে আগাই। অর্নেট এই দুইটার দাম কত?
হ্যাঁ অর্নেট এগুলো রাখা যাবে হচ্ছে এগুলো আপনার 6000 টাকা, এই যেগুলো 28 ইঞ্চি বড়টা কিন্তু ভাইয়া, 28 ইঞ্চি সাইজ, জি জি 6000 টাকা, জি ফাইবারের।
6000 টাকা। 28 ইঞ্চি সাইজ, 6000 টাকায়, ফাইবারের। এটা তো ভাই পুরা ঈদই দিয়ে দিলেন আপনি।
হ্যাঁ জি জি জি, একদম অফার 6000 টাকা মাত্র।
ওকে ওকে, ঈদ সালামি অফার।
জি জি জি, এটা না ভাই, এই যে এগুলো, এই যেটা, হ্যাঁ ব্ল্যাকটা 6000 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা কোনটা? এই যে ব্ল্যাকটা 6000 টাকা। আচ্ছা, এই পেস্ট কালার 6000, এই পিঙ্ক কালার 6000।
এই একটা আছে, হ্যাঁ এটা 6000, জি 6000।
এখানে দেখেন এই যে গ্রিন কালার 6000, এই অ্যাশ কালার, নেভি ব্লু কালার, ওই পাশে গ্রে কালার, এগুলো সব 6000।
এই যে গ্রিন কালার, হ্যাঁ হ্যাঁ, তারপর অ্যাশ কালার, ওই যে আছে একটা ফিরোজা কালার, জি হ্যাঁ রেড কালারও আছে, হ্যাঁ
আর উপরের যেটা এই যে ইয়েলো কালার
হ্যাঁ, এইগুলো হচ্ছিল আপনার 5500।
5.5, ব্ল্যাকটা,
হ্যাঁ ব্ল্যাকটা হলো 6500,
আর এই যে বাদামি কালারটা,
এটা 7500, এটা হলো আপনার 5500।
আচ্ছা, আর এই যে এটা 5500। এই পাশের এটা কালার মনে হয়।
হ্যাঁ এটাও 5500।
আচ্ছা, এই সুইচের এটা কত ভাই?
না সুইচের এগুলো আবার রেট বেশি, এগুলো হচ্ছে 7500।
রেট বেশি। তাহলে চলেন সুইচটা দিয়ে আমরা দেখাই সুইচটা আবার কেমন হবে।
হ্যাঁ সুইচটা দেখাই, হ্যাঁ এই যে সুইচ ভাইয়া, হ্যাঁ এই যে সুইচটা কিন্তু ভাইয়া আইটিরই মানে এইটা হলো আইটিরই মানে মতো করছে, IT quality করছে, রাইট।
এই যে দেখেন সুইচের কালেকশনটা দেখেন, সুইচও তো ইন্টারন্যাশনাল। মানে IT কোয়ালিটিরই প্রোডাক্ট।
হ্যাঁ, সেম দেখেন ডিজাইনটাও কিন্তু আইটির মতোই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন পর্যন্ত যতগুলো ব্যাগ দেখাইছি এখানে কোনোগুলো লোকাল আছে আজকে নাকি সব ইম্পোর্টেড আইটেম?
না, একটাও লোকাল নাই ভাই, সব ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড।
ওকে, এবার তাহলে আমরা সুইচটা দেখাই।
জি জি জি, সুইচটা কিন্তু অনেক বেস্ট কোয়ালিটি, এবং এখন বর্তমানে আইটির পরে ভাই সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে আমাদের সুইচ, আর একটা আছে ইকোলাক।
হ্যাঁ হ্যাঁ, ইকোলাক।
জি জি, এই দুইটা কিন্তু সবচেয়ে বেস্ট আইটির পরে আর কি। মানে IT তো সবাই নিবে না ভাইয়া, হ্যাঁ আইটির পরে এই যে এটা আছে, এগুলার কিন্তু বডি টডি গুলো আপনার অনেক হেভি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে বডি হেভি আছে, চাকা হেভি, এই যে এগুলো কিন্তু 360 চাকা, একটু দেখেন চাকাগুলো রাবার কিন্তু সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এই যে বডি চাকা দেখবেন উড়ায় ছোড়া মারবে, চাকা কিচ্ছু করতে পারবে না।
ওরে বাবা, আচ্ছা
তারপর জিপার গুলো কিন্তু ডাবল ভাই, এই যে ডাবল ডাবল, এই যে দেখেন ডাবল জিপার।
আচ্ছা, ডাবল করা, ওকে ওকে ওকে, চমৎকার।
এরপর এক্সপেন্ডেবল আছে, এই যে বড় করা যাবে।
আচ্ছা, চাইলে বড় করা যাবে, এক্সপেন্ডেবল, মানে জামা কাপড় যখন বেশি হয়, যখন একটু এটার বেশি দরকার পড়ে।
জি জি জি, এই যে বড় করা যাবে। হ্যাঁ
গুড।
হ্যাঁ, এরপরে আবার এই যে টিএসএ লক আছে কিন্তু, যে হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার নর্মাল ট্রলিতে কিন্তু নাই।
আচ্ছা, ইন্টারন্যাশনাল লকিং সিস্টেম আছে।
এই যে এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে 5200 জি কেবিনটা, আর এটা হলো 7500, আর এটা হচ্ছে 8500।
আচ্ছা, এটা প্রাইস কেমন? কেবিন সাইজ। ওকে, আচ্ছা, 8500।
জি হ্যাঁ, কালার আছে, জি জি,
কালার আছে ভাই সুইচের? এই পাশের এইটা মনে হয় আরেকটা কালার না?
হ্যাঁ এই একটা কালার, আরো কালার আছে, আরো কালার দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, তো কালারের জন্য অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া, মানে একই কোয়ালিটি, যে ইকোলাক যেটা বলছিলাম আর কি, জি, এটার বডিটাও কিন্তু রাবার বডি, যে ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ডাবল চেন, এই যে,
মানে অনেক সময় আছে ধরেন হাত থেকে ছুইটা একতলার থেকেই পড়ে গেল, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এগুলো কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এই যে এই একটা, এই দেখেন, এই যে তিনটা, হ্যাঁ এটাও একই রেট ভাইয়া, এটা হলো 5500, 7500, 8500।
চমৎকার। এগুলোর প্রাইসটা একটু আমরা শুনি ভাই। 8500।
জি
পেছনেরটা তো আরো চমৎকার দেখা যায়, এটা কি ফ্যালকন?
হ্যাঁ, এই যে এটা হলো ফেলকন, একই কোয়ালিটি কিন্তু, হ্যাঁ সেম কোয়ালিটি, ব্র্যান্ডটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানে সেম IT স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো কিন্তু একই, আমি আপনাকে আর নতুন করে দেখালাম না।
ওকে,
এই যে এক্সপেন্ডেবল, ডাবল চেন, হুইল টুইল সবকিছু একই কিন্তু।
আচ্ছা, ওইখানে একটা মনে পার্টস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল সেটটাও নিতে পারবে।
এটা কিন্তু আবার ভাইয়া 4 পিসের সেট, মানে কেউ যদি চায় তাহলে আমি 4 পিসের নিব, এই ছোটটা সহ। এটা কিন্তু এই যে বিউটি বক্স, অনেক সুন্দর একটা জিনিস।
ওকে ওকে,
হ্যাঁ, এই যে দেখেন,
বাহ, একটা বিউটি বক্স আছে না ফিমেল মেম্বারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পিসের। হ্যাঁ,
আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্গেল দাম কত শুনি?
সিঙ্গেল হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার 5500, আর 7500, 8500, আর এটা 2500 ছোটটা।
ওকে, 2500।
জি, কেবিনটা
আর একসাথে করে যদি কেউ প্যাকেজ কিনে,
একসাথে কিনলে যেটা আসে আর কি একসাথে, তবে একটু অনার করবো আর কি একসাথে নিলে
মানে এই তিনটার দাম রেখে ওইটা ফ্রি দিয়ে দেওয়া যায় না? হ্যাঁ,
একটু, হ্যাঁ করবো ইনশাল্লাহ, দিয়ে দিব যদি ভাই বললেন।
আচ্ছা, একসাথে যদি নেন আপনি এইটা এইটা এইটার প্রাইস দিবেন, এইটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ দিব ইনশাল্লাহ, আলাদা করে নিলে 2500।
তবে আলাদা করে নিলে ওটা 2500 টাকা দিতে হবে।
জি
ওকে, এরপরে কোনটা দেখাবো?
হ্যাঁ, এরপরে হচ্ছে যে এটা, এই যে সেম কোয়ালিটির ভাইয়া। হ্যাঁ, এই আরেকটা মডেল, এটার নাম হলো এই যে হ্যাঁ, স্পেস।
ওকে, সুপার দেখেন,
জি, একই ডাবল চেন, তারপরে ফাইবার রাবার বডি, ঠিক আছে, কোয়ালিটি কিন্তু সেম।
মানে আইটির মতো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখানে প্রাইস কিরকম?
একই রেট, এটা 5.5, 7.5 আর 8.5।
এটা দেখেন, অনেকে কিন্তু ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার, তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই চমৎকার।
হ্যাঁ,
অনেকে আছে ইউরোপ আমেরিকায় যান, আর মূল কথা হইতেছে যেখানেই যান না কেন বর্তমানে লাগেজেও কিন্তু একটা আভিজাত্যের প্রকাশ পায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ভালো মানের লাগেজ দেখেন, নর্মালি ভাইদের কাছে কিন্তু কাপড়ের লাগেজগুলো আছে, এগুলো এখন একটু অর্ডিনারি হয়ে গেছে। দেখা যায় যে কোনো জায়গায় আপনার একটা লাগেজ যদি নিয়ে যান, একজন মানুষ কিন্তু দেখবে যে কি নিয়ে আপনি আসলেন।
হুম,
তো আসলে ভালো জিনিসের কদর যারা বুঝে তারা কিন্তু আসলে এই প্রোডাক্টগুলোর কদর বুঝে।
জি জি জি,
তো এগুলোর প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, এই যে এটা ৫,৫০০, ৭,৫০০, আর এটা ৮,৫০০।
হ্যাঁ, ওকে। তো এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন এই যে অর্নেটের এটা কত ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, অলরেডি এটা প্রাইস হলো ৫,৫০০, আর এইটা এটা ৫,৫০০, এগুলো ৫,৫০০, এই যে ৫.৫।
আচ্ছা, এই পাশেরটা, আচ্ছা ওকে, 5.5। সুইচের এটা কত?
হ্যাঁ, এটাও ৫.৫।
ওকে,
এই যে এটা ২৪ ইঞ্চি কিন্তু ভাই, হ্যাঁ সাইজটা, জি ২৪ ইঞ্চি, ২৪, এই যে এগুলো ২৪ ইঞ্চি ৫,৫০০।
এগুলো 24 ইঞ্চি। আচ্ছা ওকে, আচ্ছা 5.5।
হ্যাঁ, এই যে এটা না, এই যে এগুলো।
ওকে, আচ্ছা। তো ভিউয়ার্স, এতক্ষণ যাবৎ কিন্তু আমরা অনেক অনেক লাগেজ, ট্রলি, আপনাদের ফাইবারের কালেকশনগুলো দেখালাম। আপনারা যদি সাগরিকা ট্রাভেলস থেকে এই প্রোডাক্টগুলো কিনতে চান, স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যদি আপনারা কালার চান, এই কালেকশনগুলো কিন্তু তারা দিয়ে দিবে।
জি
সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, ঢাকা নিউ মার্কেট বাটার অপোজিটে।
একদম দেখেন, এই পাশে যদি আমরা আসি, এই জায়গাটাতেই কিন্তু বাটা রয়েছে।
জি
দেখেন, ঠিক বাটার অপোজিটে হইতেছে সাগরিকা ট্রাভেলস।
জি,
আপনারা আসলে এই বিশাল ব্যাগের দোকানটা পেয়ে যাবেন।
২৯৪ নম্বর দোকান, Sagorika travels, Dhaka New Market.
okay, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।